রাতের শহর দেখতে আমার অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় ঈদের আগের সময় তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই দিন রাত 11টায় বের হয়েছি আর্টের এই শোরুমে যাওয়ার জন্য, কারণ হাজবেন্ডের পাঞ্জাবি কেনার বাকি ছিল। বিকেলেও আমরা শপিং এ গিয়েছিলাম, কিন্তু মেয়ে এত জ্বালিয়েছে যে হাজবেন্ডের পাঞ্জাবি না কিনে বাসায় চলে এসেছি। আর এজন্যই রাত 11টার সময় বের হলাম, ভাবলাম মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওরও ভালো লাগবে। কিন্তু এখানে আমরা একটা পাঞ্জাবিও পছন্দ করতে পারলাম না। তারপরে চলে গেলাম পাশেই স্বদেশপল্লী শোরুমে। আর স্বদেশপল্লী শোরুমটা আসলে এখানে অনেক বড়, এখানকার ব্রাঞ্চটা। তো প্রথমে আমি হচ্ছে লেডিস জোনে ঢুকেছি, কিন্তু এখানে দেখতে দেখতে ভাবলাম যে না, আগে হাজবেন্ডের পাঞ্জাবিটাই চয়েস করে আসি, তারপর এখানে দেখবো। আমার কিন্তু অলমোস্ট শপিং সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে, যার যার ড্রেস নেওয়ার দরকার ছিল। তারপর যাই হোক আবার চলে গেলাম উপরের ফ্লোরে, কারণ উপরের ফ্লোরে ছিল ছেলেদের জিনিসপত্র, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সবকিছু। তো এখানে এসে পাঞ্জাবি দেখতেছিলাম, অনেক কালেকশন ছিল ওদের, অনেক মানে অনেক রকমের। কিন্তু আমার হাজবেন্ড আবার খুব শৌখিন কাপড়ের বেলায়, সে 10টা দেখে একটা কিনবে। ইভেন কোনো শার্ট সে মার্কেট থেকে কিনে এনে বাসায় এসে গায়ে একটু ফিটিং এ সমস্যা হলে সেটা কখনোই পরে না। মানে এরকম একটা শৌখিন মানুষ সে ড্রেসের ক্ষেত্রে। কিন্তু আমার সেটা না, আমি হচ্ছে আমার যেটা একটু ভালো লাগে আমি কিনে ফেলি, পছন্দ না হলেও সেটা আমি পরি। যাই হোক, তারপর এই পাঞ্জাবিটা তার দেখে পছন্দ হয়েছে কালারটা। সবসময় দেখা যায় লাস্টে কয়েকটা ঈদে তার সেম কালার পরে যাচ্ছে, তাই এই পাঞ্জাবিটাই বললাম দেখার জন্য, তো সেটাই নিয়েছে। তারপরে আসলাম লেডিস জোনে। আমার তো আসলে কিছুই কেনার ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড দয়ালু, সে শুধু বলবে দেখো কোনোটা পছন্দ হয় কিনা, আর মেয়ে মানুষ বললে তো হইছেই। তো আমি আসলে দেখতেছিলাম, পরে আমার একটা ড্রেস পছন্দ হয়ে গিয়েছে, তো আমি সেই ড্রেসটাও নিয়েছি। আসলে ওদের এখানে কালেকশন গুলো এত ভালো ছিল, আমি তো আফসোস করতেছিলাম যে আগে কেন এখানে না এসে অন্য জায়গায় গিয়েছি, তাহলে আমি আমার সবগুলা ড্রেস এখান থেকেই নিয়ে নিতে পারতাম। তারপরে তো বিল করার সময় দেখলাম যে আমার হাজবেন্ডের পাঞ্জাবি আর আমার ড্রেস সেম সেম বিল চলে আসছে। কিন্তু যাই হোক, আমার ড্রেসের কালারটা ভীষণ সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এদিকে কিডজনে আমি দেখতেছিলাম আমার মেয়ে তো এই ডলটাকে আদর করতেছে, মানে মাঝে মাঝে মনে হয় মেয়ে সব বোঝে, কিন্তু আর এই অবস্থা দেখলে মনে হচ্ছে যে কিছুই বোঝে না, সে বুঝতেছে না এটা একটা ডল, সে শুধু আদরই করে যাচ্ছে। তারপরে এখানে দেখলাম ওদের দেশি ঘি কালেকশনও আছে, তো আমি নিয়ে নিলাম, ভাবলাম যে একটু ট্রাই করে দেখি কেমন। বাট বাসায় এনে আমি ব্যবহার করেছি, ঘিগুলো অনেক পিওর বোঝাই যাচ্ছিল। তারপর ওখানে ব্যাম্বো কালেকশনও ছিল, ওগুলা আর নেইনি। দেন হচ্ছে আমরা চলে এসেছি রাস্তায়। আর এত বড় বড় শপিং মল থেকে শুধু শপিং করি না, রাস্তাঘাট থেকেও আমি কিনি কোনো কিছু দরকার হইলে। তো আমি এখান থেকে কিছু তাওয়াল কিনতেছিলাম, আমার আসলে হাত মোছার তাওয়াল দরকার ছিল। তারপর আমার হাজবেন্ডের জন্য একটা তাওয়াল নিয়েছি, আবার আমার কিচেনের জন্য একটা কিচেন টাওয়াল নিয়েছি। দেন দেখলাম এখানে স্ট্রিট ফুড আছে, এখানে আসলে বেশি স্ট্রিট ফুড নাই। আর একটা কথা বলে নি, এটা হচ্ছে হালিশহর বড়পুল, আমার বাসা থেকে মাত্র রিক্সা দিয়ে 5 মিনিট লাগে এখানে আসতে। তো ওদের এখানে আমার হাজবেন্ড অর্ডার দিয়েছিল, ওয়েফার অর্ডার দিয়েছে, আর দিয়েছিল মোমো। ওদের ওয়েফারটাও ভীষণ টেস্টি ছিল আর মোমোটাও অনেক ভালো লেগেছে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত 12:30 1টার দিকে আমরা খেয়েছি, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। তারপর আসার সময় দেখলাম যে এখানে ভুট্টাও ছিল, তো আমরা হচ্ছে ভুট্টাও নিয়ে নিয়েছি। এটা নিয়ে বাসায় আসতে পড়েছি, আমরা রাত 1টার দিকে বাসায় এসেছি। তো খুবই ভালো একটা সময় কেটেছে আমাদের। তো এই ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।